আচ্ছা, আপনার কয় নম্বর ক্লাস হয়েছে? 4 নম্বর। কতটুকু হয়েছে?
লাস্ট ক্লাস মনে হয় 10 তারিখ।
না, কি কি হয়েছে?
ওই যে মানে বাংলা লেখার কোন অ্যাঙ্গেলে কি
আচ্ছা, এগুলো বলেন। আচ্ছা, তাহলে আজকে আমরা দেখব এখানে হোমের এগুলো কিছু কাজ হয়েছে? হোমের
না, না,
হোমের এগুলো কিছু হয়নি? এগুলো কোনো অপশন দেখানো হয়নি?
এগুলা যে কাট কপি পেস্ট এগুলা।
আচ্ছা, বোল্ড ইতালিক এগুলো হয়েছে তো না?
হ্যাঁ,
এই ইফেক্ট বসানো হয়নি না?
না,
আচ্ছা, তাহলে আমরা একটু ইফেক্টের কাজ দেখি। এবং এগুলো দেখছি সুপার স্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট এগুলো দেখানো হয়নি না?
না, না,
আচ্ছা, ফন্টের ভিতর থেকে আমরা কিছু কাজ দেখবো আজকে, ঠিক আছে? আচ্ছা, প্রথমত আমরা দেখব যে যেহেতু বোল্ড, ইতালিক এবং আন্ডারলাইন কমপ্লিট, এখন আমাদের আছে হচ্ছে যে এই সাবস্ক্রিপ্ট এবং সুপার সাবস্ক্রিপ্ট, ঠিক আছে? এখন এই দুইটা অপশনটা খুব গুরুত্বপূর্ণ। যখন আমরা কোনো একটা কোম্পানির কাজে হোক বা আমরা কোনো নিজস্ব পার্সোনাল কাজে হোক, যদি আমরা কোনো একটা কিছু লিখতে চাই, যেমন সাপোজ ধরলাম যে পানির সংকেত জানা আছে, আচ্ছা H2O, তাহলে H2O এটা কি পানির সংকেত হলো?
না, একবার।
আচ্ছা, হ্যাঁ, সালফিউরিক অ্যাসিড H2SO4। আচ্ছা, তারপর আমরা যদি লিখি A plus B whole square, ঠিক আছে? তারপর আর কি হতে পারে? আচ্ছা, এই তিনটা দিয়ে দেখি। আচ্ছা, এখন দেখেন H2 আমরা জানি পানির সংকেত, কিন্তু টুটা তো নিচে হবে, তাই না? টুটা তো নিচে হবে। আপনি পানির সংকেত দেখেন, আপনার গুগলে সার্চ দেন পানির সংকেত। আচ্ছা, পানির সংকেত H2O, তাই না? তাহলে পানির সংকেতটা এখানে আমরা দেখতে পেলাম যে পানির সংকেতটা কিভাবে আছে। এই যে পানির সংকেতটা কি আছে, টুটা নিচে আছে, তাই না? তো আমরা যেটা লিখলাম সেখানে কি টু নিচে আছে?
না, একবারে লেভেলে আছে। আচ্ছা, তাহলে এখন আমরা খেয়াল করতে টুটাকে আমাদেরকে কি করতে হবে, নিচে দিতে হবে। তাহলে অবশ্যই টুটাকে আমরা কি করব, সিলেক্ট করব। কি করব, সিলেক্ট করব। করার পর এই যে আমাদের এখানে যে আইকনটা আছে যে সাবস্ক্রিপ্ট, আমরা মানে কি টু দেখো নিচের দিকে আসছে, তাই না? যখন ক্লিক দিলাম এখন কিন্তু আমাদের পানির সংকেত হয়ে গেছে, হয়েছে না? এখন আমাদের কিন্তু পানির সংকেত কমপ্লিট। তাহলে সেম ভাবে H2 H হবে H2, তাহলে টুটা আমাদেরকে কি করতে হবে, নিচে দিতে হবে, SO4, SO4, ঠিক আছে না? এবার আমাদের সালফিউরিক অ্যাসিডের সংকেত সম্পন্ন হলো, তাই না? আচ্ছা, এখন A plus B whole square, এখন তো এটা তো স্কোয়ার হয়নি, হয়েছে কি? এখন স্কোয়ার দিতে হলে কি করতে হবে, অবশ্যই সিলেক্ট করে এখন সুপার সাবস্ক্রিপ্টে ক্লিক দিতে হবে, ঠিক আছে? দেখেন এবার কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের যে ফর্মুলার যে ইয়াটা আছে সেটা কিন্তু আমাদের লিখতে পারলাম, বুঝা গেছে? এগুলো খুবই সিম্পল, কিন্তু আমরা অনেকে জানি না কোনটার কাজ কি, দেখা যাচ্ছে যে লেখার সময় আর পারি না। আচ্ছা, তারপরে খেয়াল করি যে আমরা
এটা দিয়ে মানে নিচে
উপরে আরেকটা বিষয় যে অনেক ক্ষেত্রে আমরা অফারের বিভিন্ন কিছু লিখি, যে আমার সাপোজ ধরলাম যে আগের দাম ছিল 120, বর্তমানে আমরা অফার দিয়ে 110 টাকা করলাম। তাহলে এই যে অফারটা, এই অফারটাকে অনেক ক্ষেত্রে কেটে দেয় না? তাহলে অফারটাকে এই যে এটা দ্বারা মানে কি কেটে গেল, নিউ অফার 110, বুঝা গেছে? এবং খুবই সিম্পল, কাজে লাগে বলে সামনেই দিয়ে রাখছে। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তারপরে এখন দেখি এটা খুব গুরুত্বপূর্ণ একটা হচ্ছে যে টেক্সট ইফেক্ট, ঠিক আছে? আমরা এটাকে আরেকটু বড় করে দেই, এই একটা লেখাকেই করলাম। এখন সাপোজ ধরলাম এই লেখাটাকে সিলেক্ট করলাম, এখন টেক্সট ইফেক্টে এসে যদি আমরা এটাতে প্রেস করি তাহলে দেখো লেখার মাঝে একটা শ্যাডো আসছে। তারপর এটা দেখো আরেকটু ছায়া, দেখো ফন্টের স্টাইল কিন্তু একটু পরিবর্তন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই না? দেখো বিভিন্ন স্টাইলের হয়ে যাচ্ছে কিন্তু। আচ্ছা, এটাতে দিলে কি হচ্ছে, রিফ্লেক্ট হচ্ছে, মনে হচ্ছে যে অর্ধেকটা কাঁচের উপরে, এটা আয়নার উপরে আসে কিন্তু, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমাদের যেটা ভালো লাগে আমরা এই ইফেক্ট থেকে সেটা আমরা কি করতে পারি, পছন্দ করে দিতে পারি আমাদের, ঠিক আছে? সাপোজ আমরা অ্যামবোস স্টাইলে দিতে পারি, মনে হচ্ছে যে একবারে একটা অ্যামবোস টাইপ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে আমরা টেক্সট শুধু কি এটাতে ইফেক্ট দিতে পারবো?
যতগুলো লেখা আমরা থাকবে সব লেখাগুলোকে সিলেক্ট করে আমরা ইফেক্ট দিতে পারি, তাই না? আচ্ছা, টেক্সট ইফেক্ট গেল। তারপরে আরেকটা বিষয় থাকে যে টেক্সট হাইলাইট কালার, এটা খুব গুরুত্বপূর্ণ। এখন এই কালারটাকে আমরা হাইলাইট করতে চাই, আমরা সিলেক্ট করলাম, করার পর এখানে ক্লিক করছি, কি কালার দিব, আমরা সেই কালার দিলাম। একটা বিষয় মনে রাখবেন যে যখন আমরা এই কম্পিউটারে কোনো কাজ করতে যাব, অবশ্যই আমাদের মাউসগুলো নিয়ে গেলে কিন্তু সেখানে কি কাজ সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এটা মুখস্থ করার কিন্তু কিছুই নাই, ঠিক আছে না? যখন আমরা মাউসটাকে এখানে নিয়ে আসতেছি, দেখো টেক্সট এখানে লেখাই আছে text highlight colour, make your text pop by highlighting it in a bright colour, ঠিক আছে না? আচ্ছা, যদি এখান থেকে আমরা এই পপ আপে যদি ক্লিক করি, যেটা আমাদের পছন্দ মনে হবে আমরা সেটাই করতে পারবো, ঠিক আছে? অবশ্যই সেটাকে আমরা সিলেক্ট করলে এখানে আমাদের কালার আসবে। আচ্ছা, আর একটা বিষয়, এখানে একটা জিনিস যে আমরা মনে করি যে এই কালারটা সিলেক্ট করলাম, করার পর যদি আমরা এটাকে সিলেক্ট করে দেই, তাহলে দেখো এই কালারটা কিন্তু অটোমেটিকলি এখানে নিয়ে নিয়েছে, ঠিক আছে? এখন যদি এটাকে সিলেক্ট করে দেই, তাহলে দেখো অটোমেটিকলি কালারটা নিয়ে নিয়েছে, ঠিক আছে? আচ্ছা, হাইলাইট কালার গেল। তারপরেরটা আমাদের কি আছে, এটা ফন্ট কালার। এই যে কালার, এটা কিন্তু হাইলাইট কালার মানে নিচে কিন্তু কালার হলো, হ্যাঁ লেখার উপরে পড়লো না।
লেখার উপর পড়লো না।
এখন যদি আমি লিখতে চাই, সেটা রিমুভ করে দেই, নো কালার। আচ্ছা, এখন যদি এটাকে আমরা সিলেক্ট করলাম, ডাবল ক্লিক দিয়ে সিলেক্ট করলাম, এখানে সিলেক্ট হয় না কেন, কি অপশন নেই। আচ্ছা, কখনো যদি এরকম প্রবলেম হয় ইএসসি এস্কেপে ক্লিক দিব কিবোর্ডে, সিলেক্ট যদি না হয়, সিলেক্ট করলাম, করার পর এখন যদি আমরা এটাতে ক্লিক করি, এটা হচ্ছে যে আমাদের কি কালার, ফন্ট কালার, হ্যাঁ লেখার কালার। এখন এই বিষয়গুলো কোথায় ব্যবহৃত হয়, সাপোজ ধরলাম আমরা লেখাটাকে সিলেক্ট করলাম, ঠিক আছে, পেস্ট করে দিলাম, এটাকে একটু ছোট করে নিই। আচ্ছা, এই পুরো লেখাটাকে আমি চাই যে ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর কালার দেওয়ার জন্য, তাই না? আচ্ছা, এরকম একটা কালার দিলাম। এখন ফন্টের কালার যদি পরিবর্তন করতে চাই, সিলেক্ট করলাম, ফন্টের কালার হোয়াইট দিলাম, তাহলে ঠিক আছে, জিনিসটা বোঝা গেছে? আচ্ছা, তাহলে ব্যাকগ্রাউন্ড কালার, এবং এখানে দেখো যে প্রত্যেকটা লাইনের মাঝে কিন্তু কি হয়ে গেছে, সুন্দর সুন্দর গ্যাপ হয়ে ফাঁকা হয়ে গেছে কিন্তু। আচ্ছা, বোঝা গেছে না এটা? আচ্ছা, তারপরে আমরা দেখবো যে এগুলো আমার ভালো লাগছে না, সবগুলো সিলেক্ট করে আমি চাইলে এখান থেকে কি করতে পারি, ক্লিয়ার অল ফরম্যাটিং।
ক্লিয়ার অল ফরম্যাটিং মানে কি? ক্লিয়ার অল ফরম্যাটিং, এই যে ক্লিয়ার অল ফরম্যাটিং দিলে আবার সাবেক অবস্থানে ফিরে যাবে, কিন্তু নিচের যে কালারটা সেটা কিন্তু আর পরিবর্তন হচ্ছে না। এটাকে রিমুভ করতে হলে অবশ্যই সিলেক্ট করে আমাদের এই ব্যাকগ্রাউন্ড কালারটাকে নন কালার করে দিতে হবে, তাহলে এখানে আমরা আবার আগের অবস্থানে ফিরে যেতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা দেখলাম যে এটার দ্বারা কি বোঝানো হয়েছে যে চেঞ্জ কেস খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আচ্ছা, এখানে যে অ্যানিভার্সারি যে লেখাটা আছে না, 15তম 150তম অ্যানিভার্সারি, আমি এই টেক্সটটাকে চাচ্ছি বড় হাতের করতে। অবশ্যই আমি এই অপশান থেকে আপার কেস করে দেবো, তাহলে দেখো সব বড় হাতের হয়ে গেল। যদি আমি চাই যে সম্পূর্ণ লেখাটাকে আমি বড় হাতের করব, অবশ্যই চেঞ্জ কেস থেকে আপার কেস, তাহলে দেখো সব বড় হাতের হয়ে গেল। যদি আমি চাই যে লোয়ার কেস করব, এখান থেকে দেখো এখানে লোয়ার কেস করলে সব ছোট হাতের হয়ে গেল। যদি এখান থেকে আমরা সেন্টেন্স কেস করি, তাহলে দেখো যে প্রথম ওয়ার্ডটা শুধু বড় হাতের হবে, বাকিগুলো সব ছোট হাতের হবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে ভুলক্রমে লেখে যে আমার তো বড় হাতের করার প্রয়োজন ছিল, কেটে দিয়ে আবার লিখবো, এটা করার আর প্রয়োজন নেই। তাহলে এই যে কয়েকটা শর্টকাট আমরা দেখলাম, এই কয়েকটা শর্টকাট অবশ্যই ইফেক্টের কাজ কি আমরা দেখব, ঠিক আছে, লিখবো। তারপর হচ্ছে যে টেক্সট হাইলাইট কালার কি, ফন্ট কালার কি, ক্লিয়ার অল ফরম্যাটিং কি, তারপর হচ্ছে যে এখান থেকে ফন্টের চেঞ্জ কেস কি আমরা লিখে দেবো, ঠিক আছে। সালামু আলাইকুম। সালাম।